হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, আপনার আধার কার্ডের বয়স যদি দশ বছর বা তার বেশি হয়ে থাকে তাহলে আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তো বন্ধুরা, এই কাজটি যদি এখন আপনি করে নেন তাহলে আপনার ফ্রিতে হয়ে যাবে, না হলে আপনাকে পরে এই কাজটির জন্য আপনাকে পয়সা দিয়ে করাতে হবে। তো কিভাবে এই কাজটি করবেন, তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো করার পরে এখানে আধার কার্ডের নাম্বার দেবেন, তারপর এখানে ক্যাপচার কোড দেবেন, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করবেন। তো আমরা এখানে লগ ইনে ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথম যে অপশানটা এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস আপডেট। তো এখানে ডকুমেন্টস ফ্রি অফ কস্টে আপনারা কত তারিখ লাস্ট ডেট দেখতে পাচ্ছেন, this service is free of cost, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো তিন দু হাজার চব্বিশ। তো এখানে ক্লিক করবেন। তো করার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো তার আগে আপনারা সেম এখানে একই প্রসেস দেখতে পাচ্ছেন, this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ। তো এখানে নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবারও নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন please verify your demography details. তো এখানে আপনার ডিটেলস থাকবে। তো আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন I verify that the above details are correct. তো এটাকে আপনারা কি করবেন, সিলেক্ট করে নেবেন। তো এটাকে সিলেক্ট করার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাবেন গাইডলাইন্স ফর আপলোডিং ডকুমেন্টস। তো কিভাবে ডকুমেন্টস আপলোড করবেন দেখতে পাচ্ছেন, ডকুমেন্টস সাইজ হতে হবে লেস দ্যান টু এমবি। তারপরে সাপোর্টিং ফাইল সাইজ কি হবে এখানে দেখতে পাচ্ছেন J P E G P N G and P D F. তো আপনারা কি করবেন, এই এইভাবে এগুলোকে স্ক্যান করে নেবেন ডকুমেন্টসগুলো। তো আপনারা তারপরে কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে বলেছে please upload proof of identity.
তো প্রুফ অফ আইডেন্টি হিসেবে এখানে আপনারা যে ডকুমেন্টস সিলেক্ট করবেন সেই ডকুমেন্টসটা স্ক্যান করার পরে আপলোড করতে হবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন কি ডকুমেন্টসটা দিচ্ছেন প্রুফ অফ আইডেন্টি হিসেবে। তো এখান থেকে সিলেক্ট করে নেবেন, এখানে প্রচুর অপশান আছে, তো আপনার যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার ভোটার কার্ড স্ক্যান করা আছে, তো আমরা এখান থেকে ভোটার আইডি কার্ড সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে ওকেতে ক্লিক করব। তারপরে এখানে view details and upload documents, তো এখানে আমরা কি করব, ক্লিক করব। তো ক্লিক করার পরে ডকুমেন্টসটা আমরা আপলোড করে নেব। তো এখানে কন্টিনিউ টু আপলোড এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ডকুমেন্টসটি আপলোড করে নিয়েছি। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। তো আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন please upload proof of address. তো অ্যাড্রেস প্রুফ হিসেবে কি ডকুমেন্টস দিতে চাইছেন সেটা এখান থেকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তো এখানেও সেম একই প্রসেস আছে, তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি দুটোতেই ভোটার আইডি কার্ড সিলেক্ট করে নিচ্ছি, দুটোই অ্যাড্রেস প্রুফ হিসেবে এবং আইডেন্টি প্রুফ হিসেবে। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করব, view details and upload documents, তো এখানে ক্লিক করব। তো করার পরে ডকুমেন্টসটা আপলোড করে নেব। তো এখানে কন্টিনিউ টু আপলোড, এখান থেকে ডকুমেন্টস আপলোড করে নিলাম। তো নেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন চেক বক্স আছে, তো এটাকেও আপনারা কি করবেন, সিলেক্ট করে নেবেন। তো এটাকে সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আমরা নেক্সটে ক্লিক করে নিলাম। তারপরে এখানে কি করবেন আপনারা, এখানে ওকেতে ক্লিক করেন। এখানে ওকেতে ক্লিক করার পরে আপনারা এখানে কি করবেন, সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনারা একটু ওয়েট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস সাকসেসফুল হয়ে গেছে, মানে আপলোডিং সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, তো আপনারা কি করবেন, এটাকে ডাউনলোড করে নেবেন। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের টোটাল ডিটেলস শো হবে। তো এখানে আপনারা কি করবেন, এসআর এর নাম্বারটাকে আপনারা কপি করে রাখতে পারেন বা স্ক্রিনশট করে রাখতে পারেন। এই নাম্বারটা দিয়ে আধার কার্ডের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো তারপরে এখানে অ্যামাউন্ট পেড, এখানে দেখতে পাবেন অ্যামাউন্ট পেড জিরো। তো এখন আপনারা এখান থেকে ফ্রিতে করতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজে আধার কার্ডে ডকুমেন্টস আপলোড করতে পারবেন। তো যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।